Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC 13 পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি 10 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের দলিত আন্দোলনের উপর একটি প্রবন্ধ লেখো। এর উত্তর নিয়ে আলোচনা করছি ভিডিওতে। দেখো, উত্তরটি তোমরা যেভাবে লিখবে, খ্রিস্টপূর্ব 1500 অব্দে বৈদিক সভ্যতার যুগ থেকেই ভারতে শূদ্র নামে অস্পৃশ্য দলিত জাতির আত্মপ্রকাশ ঘটে। পরবর্তীকালে আরও বহু অনগ্রসর ও অস্পৃশ্য জাতির উদ্ভব ঘটে। এই অনগ্রসর, শোষিত ও নির্যাতিত সম্প্রদায় ব্রিটিশ শাসনকালে দলিত নামে পরিচিত হয়। এই সময় তারা উচ্চবর্ণের নানা শোষণ ও অত্যাচারের শিকার হয়। তাই দলিতদের কাছে ইংরেজ বিরোধিতার চেয়ে নিজেদের সামাজিক মর্যাদা লাভের বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ ছিল। প্যারা করে ব্রাহ্মণ তথা উচ্চবর্ণের মানুষ নিজেদের ঐতিহ্যবাহী সংস্কৃত ভাষার মর্যাদা রক্ষার পাশাপাশি ইংরেজি শিক্ষা গ্রহণে এগিয়ে আসে এবং পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতির অনুরাগী হয়ে ওঠে। শিক্ষা সংস্কৃতিতে পিছিয়ে থাকা গ্রামগঞ্জের দলিত শ্রেণীর মানুষ সংস্কৃত বা ইংরেজি ভাষা জানত না বলে তারা নিজেদের কথ্য ভাষায় ভাবের আদান প্রদান করত। উচ্চবর্ণের মানুষ দলিতদের এই কথ্য ভাষাকে খুবই অবজ্ঞা করত। ব্রাহ্মণরা দক্ষিণ ভারতে তামিল ভাষাকে যথেষ্ট ঘৃণার চোখে দেখত। প্যারা করে জাতীয় কংগ্রেস প্রথম থেকেই সামাজিক স্পর্শকাতর বিষয়গুলি থেকে নিজেদের দূরে সরিয়ে রাখার চেষ্টা করে। কংগ্রেসে উচ্চবর্ণের নেতাদের প্রাধান্য ছিল। তারা অনেকেই জাতিভেদ প্রথার সমর্থক ছিল। কংগ্রেস নেতাদের এরূপ মনোভাবের ফলে দলিতদের সঙ্গে কংগ্রেসের দূরত্ব বাড়তে থাকে এবং তারা ক্রমে কংগ্রেসের বিপরীত দৃষ্টিভঙ্গির চেষ্টায় সক্রিয় চেষ্টা চালায়। অবশ্য কংগ্রেসের নেতৃত্বে মহাত্মা গান্ধীর উত্থানের পর থেকে কংগ্রেসের এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটতে থাকে। তিনি হরিজন আন্দোলন শুরু করে কংগ্রেসের প্রতি দলিতদের আকৃষ্ট করার চেষ্টা করেন, কিন্তু গান্ধীজির সাবধানী উদ্যোগ দলিতদের সন্তুষ্ট করতে পারেনি। প্যারা করে ঊনবিংশ শতকে বাংলার দলিত নমশূদ্র সম্প্রদায় বাংলার ব্রাহ্মণ্য আধিপত্য ও শোষণের বিরুদ্ধে সরব হয়। প্রথম দিকে মাতুয়া ধর্মের প্রবর্তক হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুর এবং পরবর্তীকালে প্রমথ রঞ্জন ঠাকুর, যোগেন্দ্রনাথ মণ্ডল প্রমুখ দলিত নেতা উচ্চবর্ণের হিন্দুদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ জানায়। 1901 খ্রিস্টাব্দের আদম শুমারিতে উত্তরবঙ্গের রাজবংশী ও কোচদের তপশিলি জাতিভুক্ত করলে এর বিরুদ্ধে তারা সামাজিক আন্দোলন শুরু করে। দক্ষিণ ভারতে তামিল ভাষা সংস্কৃতিকে কেন্দ্র করে অব্রাহ্মণদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি পায়। এর ফলে জাস্টিস পার্টি 1917 নামে দলিতদের রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়। 1926 খ্রিস্টাব্দে নাগপুরে অনুষ্ঠিত দলিত নেতাদের সম্মেলনে দলিত আন্দোলনের গতি আসে। এখানে সর্বভারতীয় নিপীড়িত সমিতি গঠিত হয়। এস.সি. রাজা এই সমিতির সভাপতি নির্বাচিত হন। ডক্টর আম্বেদকর 1930 খ্রিস্টাব্দে সর্বভারতীয় নিপীড়িত শ্রেণীর কংগ্রেস প্রতিষ্ঠা করেন। তার নেতৃত্বে দলিতদের অধিকার রক্ষার আন্দোলনে তীব্র গতি সঞ্চারিত হয়। তিনি দলিতদের পৃথক নির্বাচনের অধিকার দাবি করেন। প্যারা করে গান্ধীজি সহ অন্যান্য কিছু নেতার নেতৃত্বে গড়ে ওঠা অস্পৃশ্যতা বিরোধী দলিত নেতা আম্বেদকরের কাছে বিশেষ মূল্যবান ছিল না। দলিতদের মন্দিরে প্রবেশ বা উচ্চবর্ণের সঙ্গে মেলামেশার অধিকারের চেয়ে তিনি দলিতদের সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতি ঘটানোর বিষয়ে বেশি গুরুত্ব দেন। তিনি 1927 খ্রিস্টাব্দে দলিতদের নিয়ে মহারাষ্ট্রে সত্যাগ্রহ আন্দোলন করেন এবং প্রকাশ্যে মনুস্মৃতি গ্রন্থটি পুড়িয়ে তিনি ব্রাহ্মণ্য ধর্মের বিরোধিতা করেন। তিনি দলিতদের শিক্ষা সংগঠন ও বিক্ষোভ আন্দোলনের উপর বেশি গুরুত্ব দেন। প্যারা করে ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড তার সাম্প্রদায়িক বাটোয়ারা 1932 নীতির মাধ্যমে দলিতদের পৃথক নির্বাচনের অধিকার দিলে গান্ধীজি এর তীব্র প্রতিবাদ করে অনশন শুরু করেন 20 সেপ্টেম্বর 1932। তিনি মনে করতেন যে দলিতদের পৃথক নির্বাচনের অধিকার হিন্দু ধর্ম ও দলিত উভয়েরই স্বার্থ বিরোধী। শেষ পর্যন্ত পুনা চুক্তি 24শে সেপ্টেম্বর 1932-এর মাধ্যমে আম্বেদকর দলিতদের পৃথক নির্বাচনের অধিকারের দাবি থেকে সরে আসেন এবং গান্ধীজিও দলিতদের আরও বেশি সংখ্যক আসন সংরক্ষণের দাবি মেনে নেন। প্যারা করে শেষ প্যারা, আম্বেদকরের নেতৃত্বে 1942 খ্রিস্টাব্দে সর্বভারতীয় তপশিলি জাতি ফেডারেশন প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে দলিত আন্দোলনকে জাতীয় কংগ্রেস গুরুত্ব দিতে শুরু করে। স্বাধীনতা লাভের প্রাক মুহূর্তে দলিত নেতা আম্বেদকরকে সংবিধানের খসড়া রচনা কমিটির সভাপতি নির্বাচন করা হয়। একজন দলিত নেতার নেতৃত্বাধীন কমিটি স্বাধীন ভারতের সংবিধান রচনার অধিকার পায়। তার নেতৃত্বে রচিত নতুন সংবিধানে অস্পৃশ্যতাকে বেআইনি বলে ঘোষণা করা হয়। দেখো, এখানে অনেকগুলি প্যারা থাকলেও মূলত 500 ওয়ার্ডের মধ্যে অ্যান্সারটি লেখা আছে। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।